মাত্র 2 দিন আগে যুদ্ধবিরতির চুক্তিতে স্বাক্ষর, আর এরই মাঝে পরপর দুটি চুক্তি লঙ্ঘনের অভিযোগ। দক্ষিণ-পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চলমান উত্তেজনা এখন নতুন মাত্রা পেয়েছে। সিসাকেত প্রদেশের সীমান্তে গোলাগুলির ঘটনায় মৃত্যু, বাস্তুচ্যুতি ও পারস্পরিক দোষারোপের মধ্য দিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। 2025 সালের জুলাই মাসের শেষ সপ্তাহে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত সংঘর্ষ 5 দিন ধরে চলে, যাতে প্রাণ হারায় অন্তত 43 জন এবং 3 লাখেরও বেশি মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। এই পরিস্থিতিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের কূটনৈতিক উদ্যোগ এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া বার্তার ফলে সোমবার মধ্যরাতে যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু মাত্র 48 ঘণ্টা যেতে না যেতেই থাইল্যান্ড অভিযোগ তোলে যে কম্বোডীয় বাহিনী তিনটি ভিন্ন স্থানে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। বিশেষ করে সিসাকেত প্রদেশে গোলাগুলি এবং গ্রেনেড হামলার অভিযোগ তাদের উদ্বিগ্ন করে তোলে। থাই সেনাবাহিনী জানিয়েছে, তারা আত্মরক্ষার্থে পাল্টা জবাব দিতে বাধ্য হয়েছে। কম্বোডিয়া অবশ্য এ ধরনের অভিযোগকে মিথ্যা ও বিভ্রান্তিকর বলে প্রত্যাখ্যান করেছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র চুম সৌনুরি বলেন, কম্বোডিয়া শান্তির জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা একটি নিরপেক্ষ পর্যবেক্ষক মিশন গঠনের পক্ষে। তাদের মতে, এ ধরনের ভিত্তিহীন অভিযোগ সীমান্ত অঞ্চলে তৈরি হওয়ার নাজুক আস্থা পুনর্গঠনের প্রচেষ্টাকে ধ্বংস করে দিতে পারে। এটি শুধুই সামরিক বিষয় নয়, এর পেছনে রয়েছে বড় একটি অর্থনৈতিক সমীকরণ। থাইল্যান্ড ও কম্বোডিয়া উভয় দেশেরই সবচেয়ে বড় রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। বর্তমানে উভয় দেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রে 36% শুল্ক আরোপিত আছে, যা বাণিজ্য আলোচনার মাধ্যমে হ্রাসের সম্ভাবনা ছিল। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, সীমান্তে সংঘর্ষ চললে এই আলোচনাও থেমে যাবে। এ কারণে সংঘর্ষ থামানো এবং যুদ্ধবিরতি রক্ষা করা দুই দেশের জন্য কেবল মানবিক নয়, কৌশলগত অর্থনৈতিক ব্যবস্থারও প্রয়োজন বটে। 4 আগস্ট কম্বোডিয়ায় দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের অংশগ্রহণে একটি উচ্চ পর্যায়ের সামরিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানে পরিস্থিতি পর্যালোচনার পাশাপাশি একটি যৌথ পর্যবেক্ষণ দল গঠনের প্রস্তাব আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও কোনো পক্ষই সেনা প্রত্যাহারের ঘোষণা দেয়নি এবং ভারী অস্ত্র ব্যবহারের কোনো আনুষ্ঠানিক খবর না পেলেও ছোটখাটো গোলাগুলির কারণে অবিশ্বাস বাড়ছে। যুদ্ধবিরতির মাঝেই সংঘর্ষের ঘটনা প্রমাণ করে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলযোগ কেবল রাজনৈতিক নয়, ক্ষেত্রভিত্তিক অপারেশনেও সমন্বয়ের ঘাটতি রয়েছে। যদি দ্রুত বিশ্বাসযোগ্য তদন্ত, পর্যবেক্ষক দল এবং যৌথ টহলের মতো কার্যকর পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে এই সংঘর্ষ অচিরেই আরও বড় পরিসরে ছড়িয়ে পড়তে পারে। যেহেতু দুটি দেশের পারস্পরিক সম্পর্ক বহুদিন ধরেই টানাপোড়েনপূর্ণ, সীমান্ত বিতর্কের পাশাপাশি জাতীয়তাবাদী আবেগেও এই সংঘর্ষকে জিইয়ে রাখতে পারে।
দক্ষিণ-পূর্ব এশিয়া বরাবরই ভূরাজনৈতিকভাবে স্পর্শকাতর। এই অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্ক সবই এমন সংঘর্ষে হুমকির মুখে পড়ে। থাইল্যান্ড কম্বোডিয়া দ্বন্দ্ব এখন কেবল দুই দেশের ব্যাপার নয়, বরং এটি একটি আঞ্চলিক সংকট হয়ে উঠছে, যার সমাধান জরুরি। সার্বভৌমতা বজায় রেখে শান্তিপূর্ণ সহাবস্থান, এই মর্মেই হয়তো আসন্ন সামরিক বৈঠকের মূল চ্যালেঞ্জটি লুকিয়ে আছে।